ইসরোর স্পেস ওডিসি 2047 সালের মহাকাশ জয়ের স্বপ্নে সকলেই হতবাক। ভারত কি সত্যি 2047 সালের মধ্যে মহাকাশের শীর্ষে পৌঁছাবে? গগনযান থেকে স্পেস স্টেশন, ভারতের মহাকাশ যাত্রায় বিশ্ব বিস্ময়। স্বাধীনতার 100 বছর পূর্তির দিনে ইসরো ঘোষণা করল Indian Space Odyssey পরিকল্পনা, যা 2047 সাল পর্যন্ত একের পর এক মহাকাশ মিশনের রোডম্যাপ তুলে ধরছে। ইসরো চেয়ারম্যান ডক্টর ভি নারায়ণন বলেন, চলতি বছরের শেষে শুরু হচ্ছে গগনযান মিশনের প্রথম ধাপ, যেখানে থাকবে রোবট Vyommitra. 2027 সালে মহাকাশে যাবে চারজন ভারতীয় অভিযাত্রী। 2028 সালে আসছে ভারতের নিজস্ব স্পেস স্টেশনের প্রাথমিক মডিউল, যা নাসার সঙ্গে যৌথ লঞ্চ প্যাড তৈরির মাধ্যমে আরও শক্তিশালী হবে। Chandrayaan4 এবং 5 মিশনে থাকবে বড় রোভার, যা জাপানের সহযোগিতায় পরিচালিত হবে। 2035 সালের মধ্যে মহাকাশে ভারতের নিজস্ব স্পেস স্টেশন এবং 2040 সালের মধ্যে চাঁদের মাটিতে ভারতীয় পাঠানোর পরিকল্পনা রয়েছে। প্রধানমন্ত্রীকে ফ্যান্টাস্টিক ম্যান বলেও সমাদর জানান ইসরোর চেয়ারম্যান। এই মহাকাশ যাত্রা শুধু প্রযুক্তি নয়, মানুষের কল্যাণের স্বপ্নও বুনে রেখেছে।
আপনারা দেখছেন Gramin Bangla News.